প্রিয় বন্ধুরা, বাংলাদেশ এখন বেশ উত্তাল। সারা দেশ থেকে আমরা যারা দেশের বাইরে আছি বা বিদেশে আছি, ভেতরে আছি, সবার মধ্যে একটা উৎকণ্ঠা, কি হচ্ছে, কি হবে। এবং এই সময়ে বাংলাদেশ সম্পর্কে যারা অনেক ইনফরমেশন রাখে, যাকে মানুষ বলে রাজনৈতিক বিশ্লেষক, আমি বলি রাজনীতির গণক। কারণ যখন আমরা কিছুই ঠিক জানি না, ঠিক সেই সময় তার কাছে আমরা অনেক তথ্য পাই, যেটা পরবর্তীতে প্রমাণিত হয় সত্য বলে, যেটা জুলাই মাসেও আমরা দেখেছি। আবার আজকে যখন একটা অনিশ্চয়তার মুখোমুখি দাঁড়িয়ে আছি, তখন আমরা রূপান্তরের সত্য স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি, বাংলাদেশ থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন Professor Doctor Lieutenant Colonel Nazmul Ahsan Kalimullah. আপনারা তাকে চেনেন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য, বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস এর সাবেক প্রভিসি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক। তো কলিমুল্লাহ ভাই, আপনাকে স্বাগতম। এবং আর ভূমিকা না যে সরাসরি একটু প্রশ্ন করি যে বাংলাদেশে এই মুহূর্তে কি হচ্ছে?
ধন্যবাদ আপনাকে। দেখুন, বাংলাদেশে এখন যে অবস্থাটা, শনিবার উইকেন্ড এবং আজকে বিকেল 3টায় শাহবাগে আপনার সমাবেশ আহ্বান করা হয়েছিল। যেমনটি ভাবা হয়েছে ঠিক তেমনটি জমে ওঠেনি। নানান রকমের উচ্ছ্বাস, আবেগ, সেগুলো আমরা ঘনঘটা দেখেছি সোশ্যাল মিডিয়ামে, কিন্তু বাস্তবে জুলাই অগস্টে যে আবেদনটা ছিল, যে এনথুসিয়াজমের লেভেলটা ছিল, সেটা অনেকটা ডিউ রেসপেক্ট ফিকে হয়ে গেছে। এখন হয় কি, আপনি লোহা যখন গরম থাকে তখন তা যেই প্রত্যাশা এবং প্রতিশ্রুতির জন্ম দেয় বা ক্ষমতা রাখে, সেটি ঠান্ডা হয়ে গেলে সেই অবস্থাটি আর বিরাজমান থাকে না। এখন ব্যাপারটা হয়েছে এরকম। আর আপনার যারা আহত হয়েছেন, এখনো বেঁচে আছেন, সেই লড়াকু যোদ্ধারা, তাদের পক্ষ থেকে ইতিমধ্যে 48 ঘন্টার একটি আলটিমেটাম ছুড়ে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ যদি 48 ঘন্টার মধ্যে না করা হয় তাহলে খবর আছে। এখন এই যে আপনার একটা যুদ্ধংদেহী মনোভাব এবং আপনার ঘোষণা, এইটা কতটা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে সেটা কিন্তু তারা বিবেচনায় নিচ্ছেন না। জাতিসংঘের পক্ষ থেকে ইনক্লুসিভ নির্বাচনের প্রত্যাশা ব্যক্ত করা হয়েছে এবং সর্বপ্রথম যুক্তরাজ্য সরকার একজন মন্ত্রী এই সরকার ক্ষমতায় আসার পরে এই প্রত্যাশা তুলে ধরেছেন। আবার আপনার আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা Nobel laureate professor doctor Yunus, তিনি সর্বশেষ যে ইন্টারভিউটি দিয়েছেন সেখানে তিনি বলেছেন যে এই সরকারের কোনো পরিকল্পনা নেই কোনো রাজনৈতিক দল বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার। এই বিষয়টি যখন জানাজানি হয়ে গেছে তখন এই বার্তাটি যারা আপনার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান তাদের খুব ভালো লাগেনি। তারা একদিকে যেমন আমাদের মাননীয় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এর অপসারণ চান, তাকে আর দেখতে চান না সামরিক বাহিনীর শীর্ষ পদটিতে, তেমনি ভাবে তারা কিন্তু প্রফেসর ইউনূসকে নিয়েও একটু বিরক্ত বলে মনে হচ্ছে। এখন এই যে দড়ি টানাটানির একটা খেলা, আপনি খেয়াল করে দেখেন, আপনার হাসনাত সাহেব তিনি যখন আপনার 11 তারিখের রেফারেন্সে বেশ কিছুদিন অতিক্রান্ত হওয়ার পরে আপনার সোশ্যাল মিডিয়ামে তার সেই এনকাউন্টারের কথা তুলে ধরলেন, সেটা কতটা আপনার অপরিপক্ক কাজ হয়েছে সেটা নিয়ে আপনার কনক সরোয়ার বলুন, ইলিয়াস বলুন কিংবা পিনাকি ভট্টাচার্য বলুন, তাদেরও দেখলাম নানান রকমের জল্পনা কল্পনা, নিজেদের মধ্যে আলাপচারিতা এবং সেই সঙ্গে অপরিপক্কতার পরিচয় যে তিনি দিয়েছেন সেটি তারা নিজেদের মধ্যে আলোচনা করেছেন। এরকমের একটি আপনার কথোপকথন আমরা দেখেছি সোশ্যাল মিডিয়া। এখন যার কাছে জিজ্ঞেস করেন না কেন সবাই কিন্তু এই রহস্যটা বুঝবার চেষ্টা করছে যে কেন এই দেরিটা হলো। আর যা কিছু হোক না কেন এটি যখন তিনি প্রকাশ্যে নিয়ে আসলেন, তার পরপরই তার আরেক সহযোদ্ধা যিনি উপদেষ্টা হিসেবে মন্ত্রীর মর্যাদা অধিষ্ঠিত আছেন, দুটি মন্ত্রণালয়ের পৌরোহিত্য করছেন, তিনি আবার জানান দিয়েছেন যে আমাদের জেনারেল ওয়াকার তিনি রিলাক্টেন্টলি রাজি হয়েছেন আপনার প্রফেসর ইউনূসকে সরকার প্রধান হিসেবে গ্রহণ করতে। তো এই যে রিভিলেশন, সেটা আরেকটি আপনার বিতর্কের জন্ম দিয়েছে। এখন এতদিন পরে কেন? মানে তারা একবার চেষ্টা করেছিলেন মহামান্য রাষ্ট্রপতিকে কিভাবে আনসিট করা যায়, ওই রকমের একটা 48 ঘন্টার আলটিমেটাম হাজির করেছিলেন, পরে ব্যাকডাউন করেছেন। এখন আবার কি মনে হলো যে তাদের কাছে যে this is the appropriate moment or time to come up with such assertion. এখন শেষ অবধি 48 ঘন্টার মধ্যে যদি কোনো কিছু প্রাপ্তিযোগ না ঘটে তখন ব্যাপারটা কি দাঁড়াবে? আর বরিশালে গিয়ে খুব একটা ওয়ার্ম welcome reception কিন্তু পাওয়া যায়নি। ন্যাশনাল সিটিজেন্স পার্টির যিনি আহ্বায়ক তিনি রীতিমতো রাফ রিসেপশন পেয়েছেন বলেই আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ামে এবং অন্যত্র। তো ফলে সব মিলিয়ে আপনার খুব একটা কলকে পাওয়া যাচ্ছে কিংবা পানি পাওয়া যাচ্ছে এটা কিন্তু বলার সুযোগ নেই। আসলে সত্যি কথা বলতে কি, বিপ্লবের যে ঢেউ যেটা আছড়ে পড়েছিল আমাদের এই তটে, সেটি এখন কিন্তু অনেক পরিমাণে দুর্বল হয়ে গেছে এবং নিজেদের মধ্যে নানান রকমের দলাদলি, ম্যাটেরিয়াল, বিভিন্ন স্বার্থ সংঘাত এবং সেই সঙ্গে এই বিষয়টা ভুলে যাওয়ার যে ব্যাপারটা, যে আমাদের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী যদি তারা 3 তারিখে সেই সিদ্ধান্ত না নিতেন যে আপনার তারা গুলি ছুড়বেন না নিরস্ত্র জনতার বা ছাত্রদের বুকে, এই গ্যারান্টিটা যখন পাওয়া গিয়েছিল তখনই কিন্তু তারা 6 তারিখ থেকে 5 তারিখে ডি ডেটা এগিয়ে নিয়ে এসেছিলেন। এই জিনিসটা এত দ্রুত 7-8 মাসের মাথায় বিস্তৃত হয়ে করবার বা হয়ে যাবার চেষ্টাটা আমার কাছে মনে হচ্ছে আত্মঘাতী। আর এখানে রাজনৈতিক পরিপক্কতা থাকলে আমার ধারণা তারা এইরকমের হঠকারী সিদ্ধান্ত গ্রহণ করতেন বলে আমার মনে হয় না।
এখানে হাসনাত কিন্তু, যে পিনাকির মুখে শুনলাম, হাসনাত পিনাকিকে বলেছে যে দাদা আমি রাজনীতি বুঝি না। রাজনীতি বোঝে না, এত বড় একটা দায়িত্ব নিয়ে কথা বলছে। রাজনীতির মাঠে যদি একজন বিগ প্লেয়ার বলে আমি রাজনীতি বুঝি না, তাহলে তো আসলে, এবং আমি এই আপনি যখন জয়েন করছিলেন আমি শাহবাগের সমাবেশটা নিয়ে আমি ভাবছিলাম আজকে বোধহয় ঢাকা শহর উপচে পড়বে। তো আমি দেখলাম যে ঢাকা ওই শাহবাগে গাড়ি রিক্সা সব চলছে, এক কোনায় জনাবিশেক ছেলে একটা মাইক্রোফোন নিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধই করে ফেলছে।
হুম হুম।
তো বাংলাদেশের মানুষের কাছে এখন কি মূল সমস্যা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, নাকি তাদের জনজীবনের নিরাপত্তাহীনতা? কোনো দিক দিয়েই তো বাংলাদেশ ভালো নাই বলে আমরা শুনছি। সব আমাদের মূল সমস্যাটা কোনটা, এটা একটা। আর সেনাবাহিনী, আপনি যেহেতু, আমি সবসময় আপনাকে সেনাবাহিনীর একজনই মনে করি, সিভিলিয়ান যদিও আপনি, সেনাবাহিনীকে যেভাবে অপমান করা হচ্ছে, যেভাবে সেনাবাহিনীর সামনে হাসনাত না ওয়াকার, যে ছেলেটা রাজনীতি বোঝে না তেমন তেমন কেউ না, তাই হাসনাত না ওয়াকার স্লোগান হচ্ছে। আবার এবি পার্টির একজনকে দেখলাম যে রাষ্ট্রপতিকে কুকুরের বাচ্চা বলে গালি দিচ্ছে, ক্যান্টনমেন্ট উড়িয়ে দেবে। তো এই অবস্থায় সেনাবাহিনীর ভূমিকা কি আপনি মনে করছেন যে তারা যথাযথ ভূমিকা পালন করছে, নাকি তারা এভাবে ধৈর্য দেখিয়েই যাবে? এই জায়গাটা নিয়ে আমাদের মধ্যে একটু কনফিউশন দেখা যাচ্ছে।
দেখুন, আমাদের জেনারেল ওয়াকারুজ্জামান তিনি একজন ওয়েল ট্রেন্ড জেনারেল, নানান চড়াই উতরাই পার হয়ে একেবারে শীর্ষ পদটিতে তিনি আসীন হয়েছেন এবং আন্তর্জাতিক যে রীতিনীতি এবং সেই সঙ্গে হিউম্যান রাইটস স্ট্যান্ডার্ড সেই সম্পর্কে তার পরিষ্কার ধারণা আছে এবং সে কারণেই কিন্তু তিনি এইরকম মানবিক সেনা প্রধানের আপনার ভূমিকা রাখতে সক্ষম হয়েছিলেন। এখন ধরুন সেনাবাহিনীর কাজ দেশ রক্ষা করা, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক এই সেনা নৌ বিমান বাহিনী। এখানে মূল যে বিষয়টা সেটি হচ্ছে প্রফেশনাল প্রাইড। সেই জায়গাটায় আপনি যদি হাত দেন বা হস্তক্ষেপ করেন তাহলে সেটা কোনোভাবেই সহ্য করার মতো বিষয় নয়। এখন বাই নাও আপনার যে সোশ্যাল মিডিয়াম গুলোতে আমরা যে ধরনের খোঁজ খবরগুলো দেখছি, কারণ আমাদের যে মেইন স্ট্রিম মিডিয়া, এখানে এক ধরনের সেলফ সেন্সরশিপ আছে নানাবিধ কারণে, ডিটেল ব্যাখ্যা আমি গেলাম না। সেই জন্যই সোশ্যাল মিডিয়াম নির্ভর হয়ে পড়ছে নাগরিকরা এবং তার ফলে যে ইমপ্রেশনটা পাচ্ছে যে আপনার ভিজিবিলিটি আমাদের সশস্ত্র বাহিনীর তা কিন্তু অনেকাংশে বৃদ্ধি পেয়েছে এবং এটি আপনার এই সরকার আসার পরে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে আপনার তাদের কিন্তু মাঠে নামানো হয়েছিল, 60 দিন পর পর তা আবার এক্সটেন্ড করা হচ্ছে। কিন্তু এই সর্বশেষ হাসনাত কাণ্ডটি ঘটবার পরে আমরা দেখেছি যে অলমোস্ট লাইক ব্যাটল গিয়ারে তারা কিন্তু ভিজিবল। এখন বিষয়টা 48 ঘন্টা অতিক্রান্ত হওয়ার পর দেখা যাবে যে কোন দিকে মোড় নিচ্ছে। আপনার এরা যদি পিকেটিং শুরু করেন, তারপর আপনার হঠকারী বিভিন্ন কার্যক্রম হাতে নেন, তাহলে ডেফিনেটলি আমাদের এই গর্বের এই দেশপ্রেমিক সেনাবাহিনী তারা হাত পা গুটিয়ে আপনার মান সম্মান নষ্ট হয় এই ধরনের ভূমিকায় রত হবে তেমনটি আমি মনে করি না।
দুটা বিষয়, একটা হলো যে সেনাবাহিনীর পেশাগত সম্মানটা অক্ষুণ্ণ রাখা, প্লাস দেশে যে একটা নৈরাজ্যের পরিস্থিতি বিরাজ করছে, এবং আমি আমার কাছে যেটা মনে হয়েছে যে ডক্টর ইউনূসের কাছে দেশবাসীর যে প্রত্যাশা ছিল দেশ পরিচালনা করতে গিয়ে, তিনি সেই প্রত্যাশাটা পূরণ করতে সম্ভবত পারছেন না, এটা আমার কাছে মনে হচ্ছে। তো এই সব মিলিয়ে আপনি কি কোনো
দেখুন, আপনার আকাশচুম্বী প্রত্যাশা নিয়েই কিন্তু আশায় বুক বেঁধে মানুষ তাকিয়েছিল তার দিকে। এখন is a marketing man, আমি বলবো এই আমলের সেরা মার্কেটিং ম্যান বাংলাদেশের। প্যাকেজিং এও যথেষ্ট মুন্সিয়ানার তিনি পরিচয় দিয়েছেন গ্লোবাল পরিসরে। কিন্তু আসলে আপনার আম গাছে তো জাম হবে না, এটা একেবারে পিপল সেইং। আপনার যে ধরনের লোকগুলোকে নিয়ে তিনি টিমটা সাজিয়েছেন, তাদের মধ্যে ধরুন আদিলুর রহমান খান এর মতো ব্যক্তি, বা আপনার এই মাহফুজ কিংবা আপনার আসিফ কিংবা সদ্য বিদায়ী আপনার নাহিদের মতো ব্যক্তি ছাড়া কয়জন আপনার নিবর্তনের সম্মুখীন হয়েছে? অধিকাংশ ব্যক্তিবর্গ যারা এখন পৌরোহিত্য করছেন বিভিন্ন মন্ত্রণালয়ে আপনার উপদেষ্টা হিসেবে মন্ত্রীর মর্যাদায়, তারা স্রেফ মোচের তা দিচ্ছিলেন এরকম বলেই অনেকে মনে করেন। সুযোগ বুঝে তারা কিন্তু এই অমল ধবল চেয়ারগুলোতে বসে গেছে। এখন তাদের ন্যূনতম কোনো কন্ট্রিবিউশন তো নেই, ফলে তাদের মধ্যে কুশি জব এনজয় করার একটা প্রবণতা দেখা দিয়েছে। এবং যে সমস্ত কানাঘুষো শোনা যাচ্ছে তো ভয়ঙ্কর। আপনার এই ওয়াসার এমপ্লয়মেন্ট নিয়ে রীতিমতো মহা কেলেঙ্কারি একটি অবস্থা। কারণ আমি ওয়াসার বিষয়টা কিছুটা পরিমাণে জানি। আপনার আমারই সহকর্মী একজন এয়ার কমোডোর ইয়াজদানি, তিনি ডিন হিসেবে দায়িত্ব পালন করেছেন আমাদের বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালসে। অবসর গ্রহণের পরে তিনি কিন্তু ডিএমডি হিসেবে ওয়াসায় যোগ দিয়েছিলেন তাকসিম খানের আমলে। তাকসিম খানের সঙ্গে তার বনিবনা হয়নি, সেই জন্য এক কাপড়ে তাকসিম খান তাকে বিদায় করে দিয়েছিল। এবং এখানে ওয়াসার তৎকালীন চেয়ারম্যানের সঙ্গেও তাকসিম খানের সমস্যা তৈরি হয়েছিল। তো ফলে এটা আদালত পর্যন্ত গড়িয়েছে, এখনো কিন্তু সেই মামলা চলছে। এখন is an insider, উনি তো জানেন বিষয়। এখন তার মুখ আটকাবেন কি করে? তার প্রতি যে বেমাতাসুলভ আচরণ করা হয়েছে পরেও, মানে আপনার তাকসিম খানের যে ফাসাদ, সেটা তো এখন আর নেই। এখন নতুন যারা দায়িত্ব গ্রহণ করলেন, আমার নিজের পরিষ্কার মনে আছে মন্ত্রী মর্যাদায় অধিষ্ঠিত সদ্য প্রয়াত হাসান আরিফ, তিনি আপনার এই বিষয়টি মীমাংসা করে যান। বা আবু হেনা মোর্শেদ জামান যিনি সচিব ছিলেন, তিনিও আপনার কোন রকমের নডিং না পেয়ে সেটা ক্যাপ্টেন অ্যাবেন্স অবস্থায় রেখে দিয়েছিলেন। এখন হাসান আরিফ মহোদয়ের কক্ষে এই কানেকশনেই আমাকে আমাদের এয়ার কমোডোর অবসরপ্রাপ্ত ইয়াজদানি নিয়ে গিয়েছিলেন ফর্মার কলিগ হিসেবে, যেহেতু হাসান আরিফের সঙ্গে আমি একদিন কাজ করেছি নির্বাচন পর্যবেক্ষণের, আমাদের যে নির্বাচন পর্যবেক্ষণ মোর্চা ছিল সেখানে কাউন্টার পার্ট। এবং গিয়ে সবিষয়ে লক্ষ্য করলাম আপনার চরম উন্নাসিক আমলাও এরকম আচরণ করেন না। তার কক্ষে গিয়ে দেখেছি তিনি চমৎকার একটি চেয়ার এবং বিশাল ডেস্ক নিয়ে বসে আছেন। তার কাছে অভ্যাগত কেউ আসলে তাদেরকে দাঁড়িয়ে কথা বলতে হবে, বসার জন্য কোনো চেয়ার নেই। তা আমি সেই জন্য এক মিনিটের বেশি সেখানে দাঁড়াইনি, কারণ সবারই তো একটা মান সম্মান আছে, আমরা তো দাসানুদাস নই।
আমাদের সময়টা শেষ হয়ে আসতেছে, সো
আর জি জি, তো এই যে বিষয়টা, এই মন মানসিকতা বোধহয় অনেকের মধ্যেই আছে। তো ফলে যেহেতু তাদের কোনো জনগণের কাছে অ্যাকাউন্টেবিলিটি নেই, কোনো বাধ্যবাধকতা নেই, সেই জন্যই তারা চাচ্ছেন এই অমল ধবল চাকরিটি যতদিন পর্যন্ত আঁকড়ে ধরে রাখা যায় এবং প্রলম্বিত করা যায়, সেই বিষয়টাও কিন্তু একেবারে উড়িয়ে দেওয়া যায় না। এই ধরনের নন ইস্যুকে সামনে নিয়ে এসে হইচই তুলে ক্যাওটিক একটা পরিবেশ তৈরি করার পেছনে।
শেষ প্রশ্নটা করতে চাই এবং খুব সংক্ষেপে উত্তর দেবেন, ডিসকানেক্ট হয়ে যেতে পারে। সেটা হলো যে আমরা কি ধারণা করছি যে বাংলাদেশে একটা রেজিম চেঞ্জ খুব আসন্ন?
দেখুন, বাংলাদেশ সব সম্ভবের দেশ। এখানে আপনার যে কোনো সময় যে কোনো কিছু ঘটলে কেউ অবাক হন না
হ্যাঁ, ধন্যবাদ।
বা হবেন বলে মনে হয়।
আমার মনে হয় যে ইশারায় কাফি আপনার শেষ লাইনটা। আমরা অপেক্ষা করব এবং অনেকেই আমাকে বলেছে যে হয়তো আমরা সবাই আনন্দের সাথে ঈদটা পালন করতে পারবো। প্রিয় দর্শক, আমাদের সাথে খুব ব্যস্ত স্কেজুল থেকেও সময় দিয়েছেন, দেখতেই পাচ্ছেন গাড়িতে মানে অনেকটা জোর করে সময় আদায় করা। আপনাকে অনেক ধন্যবাদ কলিমুল্লাহ ভাই, এবং যারা আপনারা শুনছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়ে জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।